ও ডিম আছে এখন, ও ডিমে আর কি দেখেন তাও চলে আসে। নতুন কবুতর কিনছি, এটা আমার বাসায় এক মাস হয়নি থাকা, দেখেন কত পোষা। এই দেখেন, দেখেন হাতে চলে আসছে কবুতর খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কবুতরকে পোষ মানাতে পারবেন। যখন ডাক দিবেন কবুতরকে, কখন কবুতর আপনার হাতে চলে আসবে। আমি একটা কবুতর দেখাই, এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে কবুতরটা আমার হাতে চলে আসলো। এখন আপনি কিভাবে এরকম ভাবে একটা কবুতরকে পোষ মানাতে পারবেন? এই কবুতরটা যদি যেখানে থাকে, আমার আশেপাশে থাকলে অথবা দূরে থাকলেও খুব সহজে আমার কাছে চলে আসে একটা ডাক দেওয়ার সাথে। ট্রিট হিসেবে আমি ওকে কিছু খাবার দিই, কারণ আছে এখানে কিছু। যখন আমি একে খাবার দিই তখন এ বোঝে যে আমার হাতে আসলে সে খাবার পাবে, তখন সে আমাকে চলে আসে। এখন কবুতর পোষ বানানোর অনেকগুলো টেকনিক আছে, অনেকগুলো উপায় আছে, সেগুলো একটা একটা করে বলি। আপনি যদি একটা বাচ্চা কবুতরকে ছোটবেলা থেকে পেলে থাকেন, যেমন এই কবুতরটা আমি আমার লাইফের ফার্স্ট কবুতর হচ্ছে এটা, একে আমি একদম বাচ্চা কাল থেকে পালতেছি। যদি আপনি এরকম বাচ্চা কাল থেকে কোনো কবুতর পালতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কবুতর কিন্তু খুব সহজে পোষ মেনে গেছে। যেমন দেখেন এ কিন্তু খুব ভালো মতো আমার পোষ মেনে গেছে। আমি যেহেতু ঢাকায় থাকি, আমি যখন 4-5 মাস পরে আসি তাও কিন্তু সে আমাকে মনে রাখে, সে আমাকে ভুলে না। যখনই তাকে ডাক দেওয়া হয় তখন সে আমার কাছে চলে আসে। আর কিছু খাবার দিই ট্রিট হিসাবে। এরপরে কিন্তু আপনি আরেকভাবে কবুতর পোষ মানাতে পারবেন, সেটা হচ্ছে যদি আপনার বাসায় একটা কবুতর থাকে, কবুতরটা কিন্তু আপনাকে ছাড়া আর কাউকে দেখবে না, তখন সে কিন্তু আস্তে আস্তে আপনার প্রতি অভ্যস্ত হয়ে যাবে। তখন আপনি চাইলে কিন্তু তাকে আস্তে আস্তে খাবারের মাধ্যমে পোষ মানাতে পারবেন। সেটা কিভাবে, আমি বলছি না আপনি খাবার দিবেন না বা হচ্ছে অনেক পরে পরে খাবার দিবেন, এমন না। একটা সার্টেন টাইম পর যখন ওর খাবার অভ্যাসটা হবে তখন তাকে আপনি আস্তে আস্তে হাতে খাওয়াবেন। আপনার প্রতি যদি তার ভয়টা কাটে আস্তে আস্তে, তখন সে পোষ মানবে। এটা শুধু বড় কবুতরের ক্ষেত্রে। ছোট কবুতরের বাচ্চা আপনি যেভাবেই নেন, যেভাবেই পালেন, যদি অনেকগুলো কবুতরের মধ্যেও রাখেন তাহলেও সে ভালো মতো আপনার পোষ মানবে। যেমন এই কবুতরটা। তবে এই কবুতরটা আমার ফার্স্ট কবুতর। এই কবুতর যখন ছিল তখন কিন্তু এর আরেকটা জোড়া ছিল, এই জোড়া কবুতরটা আমার ছিল, এছাড়া আর অন্য কোনো কবুতর ছিল না। বাট হচ্ছে দেখেন এরা কিন্তু খুব ভালো মতো পোষ মানছে। যদি একটা এক্সাম্পল দিই, আমার কিন্তু কিছু কবুতর আছে যেগুলো কিন্তু আমি পালি নাই বা আমি কখনো খাওয়াইও নাই। এখন বাচ্চা আছে, ও ডিম আছে, এখন ও ডিমে আর কি দেখেন তাও চলে আসছে। দেখেন খাওয়া দিন নাই বাট তাও চলে আসছে। তো এইভাবে যদি আপনি চান কবুতর কিন্তু খুব সহজে পোষ মানতে পারবেন। এই দুটো টিপস, বাচ্চা কবুতর যদি আপনি যেভাবে পালেন ও কিন্তু খুব সহজে আপনার পোষ মানবে। আর যদি বড় কবুতর থাকে তাহলে সেটা কিন্তু খাবারের মাধ্যমে আপনি আস্তে আস্তে তারপর আপনার প্রতি আপনার তার ভয়টা যদি কেটে যায় তাহলে সে আপনার পোষ মানবে। তো এই দুটো উপায় খুব সহজে আপনি কবুতর পোষ মানাতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার। দেখেন এই দুটো কবুতর কিন্তু আমার পোষা না, কিন্তু হচ্ছে এই দুটো কবুতরের আর কি নতুন কবুতর কিনছি, এটা আমার বাসায় এক মাস হয়নি থাকা, দেখেন কত পোষা। এরা আর কি ছোটবেলা থেকে খাঁচায় আছে, এই জন্য তারা খাঁচাই বড় হয়েছে, এই জন্য মানুষের প্রতি তাদের ভয়টা অনেক বেশি কম। তো আপনি যদি এভাবে আপনার কবুতরের প্রতি আপনার ভয়টা যদি কমাতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মতো কবুতরটা পোষ মানাতে পারবেন। শুধু আমার না, দেখেন আমার ভাইদেরও দেখেন এই কবুতরগুলো কিন্তু খুবই পোষা। দেখেন দেখেন হাতে চলে আসছে কবুতর খাওয়ার জন্য। তো আপনি এইভাবেই নিজের ভয়টা কাটাবেন। আমরা ম্যাক্সিমাম টাইম যেটা করি, কবুতরকে ডাইরেক্ট খাবার না দিয়ে হাতে খাওয়াই। এভাবে কবুতরটা ভালো মতো মেনটেন করলে পরে কিন্তু আপনি খুব সহজে কবুতরটা পোষ মানাতে পারবেন। যদি বিশ্লেষিত ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।